রাধে রাধে পাপিয়া।
জয় রাধে।
বললাম কি, তোমার সাথে একটা প্রশ্ন ছিল তোমার কাছে।
বলো।
তোমার কাছে আসে সব প্রশ্নগুলো করি, মানে আমি নতুন এখন ভক্ত হচ্ছি, তো ওই জন্য তোমার কাছে আসে সব প্রশ্নগুলো জিজ্ঞাসা করার।
হ্যাঁ হ্যাঁ বলো, যেটা জানো না সেটা তো অবশ্যই জিজ্ঞেস করতে পারো।
হ্যাঁ, এই যে মালার ব্যাপারে একটু জিজ্ঞেস করতাম।
বলো।
এই তুমি যে মালা করছো, এই যে আঙুলটা বের করে রাখছো, অনেককে দেখি যারা যারা মালা করে সবাইকে দেখি আঙুলটা বের করে রাখে, তো এই জিনিসটা কেন আর কি, কেন এটা যদি একটু বলো খুব ভালো হয়।
হুম। হ্যাঁ। হুম। এই আঙুলটা যে বার করে রাখার যে গল্পটা, সেটা হচ্ছে আমি সঠিক জানি না, কিন্তু আমি গুরুদেবের কাছে যখন মালাটা নিয়েছিলাম, হ্যাঁ, হচ্ছে তখন গুরুদেবের কাছে জিজ্ঞেস করেছিলাম এই প্রশ্নটাই।
হুম। হুম।
আমি যখন বাবা আমাকে বলেছিল যে এই আঙুলটা যেন কোনো মতে মালাতে স্পর্শ না হয়, তখন বাবা আমাকে বলেছিল একটাই কথা, যে এই আঙুলটা নাকি আমাদের অহংকারী আঙুল, হ্যাঁ, আর এই আঙুল দিয়েই নাকি আমরা সমস্ত রকম খারাপ কাজই করে থাকি। যেমন কাউকে যদি আমরা দোষ গুণ সেটা এই আঙুল দিয়েই বলি, কাউকে ধমকালে এই আঙুল দিয়ে আমরা করি, নাক কান চুলকানো এই আঙুল দিয়েই করি। সেই জন্য আমাদেরকে বারবার বলা হয় এই আঙুলটা যেন মালায় স্পর্শ না করানোর জন্য। এইটা ছাড়া আমার কোনো কিছু জানা নাই।